দিদি, চুল লম্বা ঘন আর মজবুত তো করতে চাই, কিন্তু আমাদের হাতে তোমার মতো এত সময় নেই। সারাদিন কি চুলের পেছনে দেবো নাকি? আরে ধ্যাত, আমি কি সারাদিন সমস্ত সময় চুলের পেছনে দিই নাকি? আমার সংসারে কাজকর্ম নেই? আরে যদি চুলের যত্ন করতে চাও, সারাদিনে 5 মিনিট, রাত্রিবেলা 5 মিনিট চুলের পেছনে দিলেই হবে। সপ্তাহে একটা দিন দিও দুপুরবেলা, রাত্রিবেলা 5 মিনিট চুলের পেছনে দিও, তাহলেই কিন্তু হবে, আর কিচ্ছু লাগবে না। চলো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক সিরাম শেয়ার করছি, যেটা রাত্রিবেলা যদি তোমরা 5 মিনিট একটু চুলে লাগাও, দিয়ে যদি ওভারনাইট রাখো, পরের দিন সকালবেলায় না তোমাদের চুলের পুরো কায়া পাল্টে যাবে। জি হ্যাঁ, এরকম দারুণ দারুণ রেসিপি তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমলার নাম শুনেছো? আয়ুর্বেদ শাস্ত্রে যদি যে কোনো একটা ইনগ্রিডিয়েন্টের কথা বলা হয় যেটা চুলকে মজবুত করবে, চুলকে লম্বা করার সাথে সাথে চুলের পড়ে যাওয়া আটকাবে, চুলের খুশকির সমস্যার সমাধান করবে আর চুলের অকাল পক্কতাকে আটকাবে, যে কোনো বয়সেই হোক, মানে যদি কারোর বয়স হয়ে যাচ্ছে তার জন্য যদি চুল পাকে, সেই চুলের পেকে যাওয়াকে আটকে দেবে, এমন যদি একটা ইনগ্রিডিয়েন্টের নাম বলা হয় তাহলে আমলা, মানে আমলকির নাম কিন্তু একদম টপ লিস্টে আসে। আজকে সেই আমলা দিয়ে কিন্তু আমরা একটা সিরাম বানাবো, যেটা ওভারনাইট hairgrowth serum. শুধু হেয়ার গ্রোথ নয়, ওভারঅল চুলের সমস্ত রকম নারিশমেন্ট করবে, সমস্ত প্রবলেমের সলিউশন করে দেবে এই আমলা সিরাম। জাস্ট কয়েকটা ইনগ্রিডিয়েন্ট লাগবে, সেগুলো একদম মন দিয়ে দেখো। এক সপ্তাহের জন্য রেডি করে ফ্রিজে রেখে দাও, এক সপ্তাহের বেশি নয় কিন্তু, বেশি হলে নষ্ট হয়ে যাবে। এক সপ্তাহের জন্য রেডি করে রেখে দাও। খুব সিম্পল সিম্পল ইনগ্রিডিয়েন্ট, জাস্ট ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আমি এই ভিডিওতে কিন্তু সমস্ত ডাইমেনশন টাচ করছি, মানে তোমাদেরকে কি কি ইনগ্রিডিয়েন্ট লাগবে, কিভাবে তৈরি করবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কখন শ্যাম্পু করতে হবে। দেখো এই সমস্ত কিছু কিন্তু আমি শর্টসের মাধ্যমেও বানিয়ে তোমাদেরকে বলতে পারতাম, বাট তাতে আমি তোমাদেরকে কিন্তু পুরোটা এক্সপ্লেন করতে পারবো না। আমি পুরোটা খুব ভালোভাবে এক্সপ্লেন করব বলেই লং ভিডিও বানাই, তাতে তোমাদের কারোর কারোর মনে হতেই পারে যে আমি বেশি বকছি, ভিডিও ভিউ বাড়ানোর জন্য অনেক বড় লম্বা ভিডিও হচ্ছে। বাট হ্যাঁ, তোমরা যারা আমার নুস্কা ইউজ করে যাদের কাজ হচ্ছে তাদের প্রত্যেককে জিজ্ঞেস করো, তারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখে। স্কিপ না করে যদি মন দিয়ে ভিডিওটা দেখো আর রিলিজিয়াসলি যদি ট্রাই করো, তাহলে কিন্তু ফলটা তোমরা সবাই পাবে। আর বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মেন ভিডিওতে। Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি amla hairgrowth serum.
Bin Amola.
যেটা ব্যবহার করতে একদম মানে যেটা তৈরি করতে একদম সিম্পল সিম্পল ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস লাগবে, আর যেগুলো খুব সহজে তোমরা কিন্তু তোমাদের রান্নাঘরে পেয়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি যাওয়া যাক মেন ভিডিওতে। কিন্তু তার আগে ভিডিওতে লাইক করা একদম ভুলো না। আর লাইক যখন করেই নিয়েছো, আর তুমি যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করাটা ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। তাহলে তাড়াতাড়ি চলে যাওয়া যাক মেন ভিডিওতে। তো আমরা এই আমলা hairgrowth সিরামটা তৈরি করতে ফার্স্ট যে ইনগ্রিডিয়েন্ট আমাদের লাগবে সেটা হচ্ছে আমলা। আমলার গুণাবলী তো আমি প্রথমেই বলে দিলাম। এই 1 চামচ আমলা আমরা নেব, তার সঙ্গে আমরা নেব আমাদের নেক্সট ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে 1 চামচ মেথি। মেথি যে চুলের জন্য কতটা ভালো সেটা তোমরা খুব ভালো করে জানো। আমি আমার প্রত্যেকটা হেয়ার গ্রোথ অয়েল যেগুলো আমি বানাই সেগুলোতে আমি অলওয়েজ মেথি ইউজ করি। আমি মেথির জল রেগুলারলি খাই। মেথি আমার চুলের যত্নের একদম টপ লিস্টে আছে। মেথি আমার এতটাই পছন্দের। আর তোমরা যারা নিজের চুলের ঘরোয়া উপায় যত্ন করো তারা প্রত্যেকে নিশ্চয়ই জানো যে তোমাদের জন্য মেথি কতটা উপকারী। তাই মেথি সম্পর্কে এর বেশি আর কিচ্ছু বলছি না, জাস্ট আমরা নিচ্ছি 2 চামচ আমলা, 2 চামচ মেথি। এই 2 চামচ আমলা 2 চামচ মেথিকে কিন্তু আমরা 1 গ্লাস জল দিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখবো। তাতে করে কি হবে, এই যে জলটা হচ্ছে 1 গ্লাস জল, সেই জলের মধ্যে মেথি, আমলা এর সমস্ত রকম ভিটামিনস, মিনারেলস, অ্যামাইনো অ্যাসিড যা কিছু আছে সব কিছু কিন্তু এই জলটার মধ্যে চলে আসবে। রাতভর আমরা মেথি আর আমলাকে সারা রাত ধরে আমরা জলে ভিজিয়ে রাখলাম। এবার সকালবেলা এই যে জলটা পাচ্ছি আমরা, এই পুরো জিনিসটাকে আমরা একটা প্যানে বসাবো। প্যানে বসিয়ে আরো 2 গ্লাস জল অ্যাড করব। তারপর খুব ভালো করে সেদ্ধ করব। ততক্ষণ সেদ্ধ করব যতক্ষণ না মেথি দানা হাতে নিলে না নরম হয়ে ভাতের মতো হয়ে যাচ্ছে, আমরা ততক্ষণ সেদ্ধ করব। সেদ্ধ করার পর আমরা এই যে একটা জল পেলাম, এবার এর মধ্যে আমরা অ্যাড করব 2 চামচ ফ্ল্যাক্সিড, তিসির বীজ। ফ্ল্যাক্সিডের মধ্যে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের চুলের জন্য প্রচন্ড ভালো, যেটা আমাদের চুলকে লম্বা হতে হেল্প করে, আমাদের চুলকে স্মুথ বানায়, সিল্কি বানায়। তার জন্য আমরা এখানে অ্যাড করছি আবার 2 চামচ ফ্ল্যাক্সিড। এই 2 চামচ ফ্ল্যাক্সিডকে আমরা একটুখানি এই জিনিসটার সঙ্গে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর একদম গরম গরম অবস্থাতেই কিন্তু ছেঁকে নেব। ঠান্ডা হতে কিন্তু দেব না, কারণ ঠান্ডা হলে ফ্ল্যাক্সিড কিন্তু জেল হয়ে যাবে, থকথকে জেলি হয়ে যাবে, আর তখন কিন্তু ছাঁকতে খুব অসুবিধা হবে। তার জন্য আমরা গরম গরম অবস্থায় সবটা ছেঁকে নিয়ে এবার তোমরা দেখতে পাচ্ছ এই যে জলটা পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে আমাদের সিরাম। এই জলটাকে আমরা যদি একটু সময় দিই না, তাহলে কিন্তু এটা একটা থকথকে জিনিস হবে, যেটা অ্যাপ্লিকেশনেও প্রচন্ড সুবিধে হবে।
এবার আসছি যে এই সিরামটা কারা কারা ইউজ করবে, কখন কখন ইউজ করবে, কিভাবে ইউজ করলে বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। এবার আসছি যে এই সিরামটা আমরা কারা কারা কিভাবে ব্যবহার করব। তোমরা অনেকেই বলো যে তোমাদের তেল ব্যবহার করলে চুলের সমস্যা হয়, চুল উঠে যায়, অ্যালার্জি হয়, অনেক কিছু বলো। তো যাদের এরম সমস্যা আছে তারা কিন্তু তেলের বদলে এই সিরামটা ব্যবহার করতে পারো। যারা তেল ব্যবহার করো তারাও কিন্তু এই সিরামটা ব্যবহার করতে পারো। এই সিরামটা তোমরা গরমকালে তোমরা কেমন ভাবে শ্যাম্পু করো, নিশ্চয়ই সপ্তাহে 3 দিন তোমরা গরমকালে শ্যাম্পু করা কনসিডার করো। তো সপ্তাহে 3 দিন রাত্রিবেলা, মানে যেদিন শ্যাম্পু করবে তার আগের দিন রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে এই সিরামটা অল ওভার স্ক্যাল্পে খুব ভালো করে তোমরা লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে হালকা হাতে এভাবে ম্যাসাজ করে শুকোতে দেবে, তারপর ঘুমোতে যাবে। পরের দিন সকালে উঠে তোমরা শ্যাম্পু করতে পারো। আর যাদের রাত্রিবেলা রাখতে সমস্যা তারা শ্যাম্পু করার 2 ঘন্টা আগে বা মিনিমাম 1 ঘন্টা আগে কিন্তু এটাকে তোমাদের পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে। পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করার পরে 1 ঘন্টা রাখবে, তারপরে শ্যাম্পু করবে। বিশ্বাস করো, জাস্ট এই একটা স্টেপ করলেই কিন্তু তোমাদের চুল দারুণ তাড়াতাড়ি হড়হড়িয়ে লম্বা হবে, স্ক্যাল্পের সমস্ত ইস্যু সলভ হয়ে যাবে। এটা কারা কারা ব্যবহার করতে পারো? 5 বছরের ঊর্ধ্বে যে কেউ এই জিনিসটা কিন্তু ব্যবহার করতে পারে, কোনো অসুবিধে নেই। সম্পূর্ণ আয়ুর্বেদিক জিনিস, কোনো রকম সাইড এফেক্ট নেই, খুব সহজেই কিন্তু তোমরা এটা চুলে অ্যাপ্লাই করতে পারবে। এবারে এটা তোমরা কিভাবে চুল থেকে তুলবে, তোমরা সকালবেলা খুব ভালো কোনো আয়ুর্বেদিক শ্যাম্পু বা কোনো ক্ল্যারিফাইং শ্যাম্পু ইউজ করবে, কোনো রকম কেমিক্যাল বেসড শ্যাম্পু ইউজ করো না, তাতে করে কিন্তু চুলের ক্ষতি হয়। তো তোমরা খুব ভালো কোনো আয়ুর্বেদিক কোনো ক্ল্যারিফাইং শ্যাম্পু দিয়ে চুল ভালো করে শ্যাম্পু করবে, শ্যাম্পু করার পর কন্ডিশনার করবে, ব্যাস কমপ্লিট, পুরো স্টেপ কমপ্লিট, আর কিচ্ছু করতে হবে না। তো এই সিরামটা তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করো, তৈরি করে আমার সঙ্গে তোমাদের অনেস্ট ফিডব্যাক শেয়ার করো যে কেমন লাগছে। আমি বলবো ফার্স্ট অ্যাপ্লিকেশানেই তোমাদের প্রচণ্ড ভালো এক্সপিরিয়েন্স হবে আর প্রচণ্ড ভালো লাগবে। আমার বাকি রেমেডিসগুলোর মতোই হেল্পফুল হবে এই ভিডিওটা, এটাই আশা করছি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর অবশ্যই স্টে টিউনড, এরকমই ভালো ভালো hair care tips পেতে স্নেহাস ডায়েরির সঙ্গে অবশ্যই জুড়ে থাকো। আজকের ভিডিও এখানে শেষ করছি, আগামী দিনে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।